আসসালামু আলাইকুম গাইস, আমরা আবার চলে আসলাম নতুন একটি puri চ্যালেঞ্জ নিয়ে। এখানে দশটা করে বিশটা puri দেওয়া আছে। দুই মিনিট সময়ের ভিতরে দেখবো কে কতটা puri খাইতে পারে। আর puri খাওয়ার সময় দুই মিনিটের ভিতরে যে যতটা বেশি খাইতে পারবো puri, সেই আজকের উইনার। আর তার জন্য রয়েছে দুই হাজার টাকা। রেডি?
এখানে দুজনকে দশটা দশটা করে বিশটা puri দেওয়া হয়েছে, টাইম দেওয়া হয়েছে দুই মিনিট। এখন দেখি কে কটা খাইছে। সাদ্দাম ভাই খাইছে ছয়টা, এটা খান না খান, খাইলে ছয়টা ক্লিয়ার। আর হৃদয়ে খাইছে কয়টা? এক দুই তিন চার, হৃদয় খাইছে পাঁচটা, এখানে পাঁচটা আছে। তার মানে আজকার উইনার হচ্ছে আমাদের সাদ্দাম ভাই। তাহলে সাদ্দাম ভাই দুই হাজার টাকা জিতছে। এই নিন।
ইয়েস! হৃদয়, তোমার কিন্তু আজকে puri চ্যালেঞ্জ লইয়া তোমার কিন্তু দেখা দিলাম। আজকে চ্যালেঞ্জ দিয়ে কিন্তু আমি জিতে গেলাম না, সবসময় তো তুমি জিতো। আজকে তোমার ডাইরেক্ট হারাই দিলাম, শিক্ষা দিয়ে দিলাম আজকে।
আজকে ভাই আপনার লাকি চান্স, আগে আজকে আপনার লাকি চান্স ভাই, আজকে আপনার Lucky chance.
হ্যাঁ, শিক্ষা দিয়ে দিলাম।